অনেকেই দেখছি যে কালেমার পতাকা দেখলে চুলকানি হচ্ছে এবং যাদের হাতেই কালেমার পতাকা দেখছে তারা আফসোস করতেছে আর বলতেছে যে বাংলাদেশটা মোল্লা মুর্শিদের হাতে চলে গেল, বাংলাদেশটা জঙ্গিদের হাতে চলে গেল, বাংলাদেশ এই মনে হয় আফগানিস্তান হয়ে গেল। অনেকেই এই চিন্তা ভাবনা করতেছেন। দেখেন, আপনাদেরকে বলি, কালেমার পতাকা এটা কোনো জঙ্গি পতাকা নয়। কালেমার পতাকা হচ্ছে মুসলমানদের পতাকা। এই জিনিসটা অনেকের বুঝতে ভুল হয়। এটা ক্লিয়ার কাট বুঝতে হবে যে কালেমার পতাকা কোনো নির্ধারিত কোনো দেশের পতাকা নয়। কালেমার পতাকা গোটা মুসলিম জাতির পতাকা এবং এই কালেমার পতাকা যে কোনো দেশের মানুষই ব্যবহার করতে পারবে। যেমন আমরা বাংলাদেশের সাথে কালেমার পতাকা ব্যবহার করতেছি, এটা কোনো দেশকে রিপ্রেজেন্ট করতেছি না, আমরা বরাবর কালেমাকে, আমাদের ইসলামকে আমরা রিপ্রেজেন্ট করতেছি। এটা আমাদের এক ঐতিহ্য এবং এটা আমাদের ইমানি জজবা। এই জন্য কালেমার পতাকা দেখাইলেই যারা বিভিন্ন রকমের ইস্যু খুঁজেন, বিভিন্ন রকমের চুলকানি, যাদের মধ্যে শরীরে চুলকানি হয়, তাদেরকে বলি চুলকানি বন্ধ করেন। বাংলাদেশে থাকতে হলে ইসলামকে মেনে চলতে হবে এবং এই কালেমার পতাকা এখন শুধু আমাদের মোল্লা মুন্সিদের হাতে নয়, বরং স্কুল কলেজ ভার্সিটির ছাত্রদের হাতেও চলে গেছে। তারাও এখন এই কালেমার পতাকা উড়াচ্ছে এবং তারাও বাংলাদেশের মধ্যে খেলাফত চাচ্ছে, খেলাফত প্রতিষ্ঠা চাচ্ছে। সুতরাং আপনাকে বুঝতে হবে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। এই খেলাফতের বাংলাদেশে কালেমার পতাকা স্বাধীনভাবে উড়বে বাংলাদেশের পতাকার সাথে ইনশাল্লাহ। আমার বাংলার সাথে কালেমার সাথে একটা সম্পর্ক আছে। এজন্য কালেমার পতাকা দেখে যাদের হিংসা হয়, চুলকানি হয়, তাদেরকে বলি এগুলো করে কোনো লাভ নাই। আপনারা আমাদেরকে দমাতে পারবেন না, মুসলমানদেরকে দমাতে পারবেন না ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে কালেমার বাংলাদেশ।